যাদের এজমা শ্বাসকষ্ট রয়েছে সিজনাল এবং পেরিনালের ক্ষেত্রে, তারা কিন্তু মন্টিন ট্যাবলেটটি নিশ্চিন্তে খেতে পারেন। এই মন্টিন ট্যাবলেটটি বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে এর কার্যকারিতা কী কী, সঠিকভাবে সেবন করবেন কিভাবে। সম্মানিত সুধী, এই মন্টিন ট্যাবলেটটি হচ্ছে মন্টেলুকাস্ট। এই যে মন্টিন ট্যাবলেট মন্টেলুকাস্ট, আমরা আঙ্গুলের মাধ্যমে আমি দেখার চেষ্টা করছি যে মন্টিন 10, এটির কার্যকারিতা হচ্ছে মন্টেলুকাস্ট 10 মিলিগ্রাম, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এক সুনামধন্য কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। আসলে আমরা এই মন্টেলুকাস্ট ট্যাবলেটটি তিন ধরনের হয়ে থাকে, যেমন 4 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম। তো আজকের ভিডিওতে জানার চেষ্টা করব 10 মিলিগ্রাম ট্যাবলেটটি কাদের জন্য প্রয়োজন সেটার বিস্তারিত আজকের ভিডিওতে। যেমন মন্টেলুকাস্ট ট্যাবলেটটি মুখে খাওয়ার কার্যকরী একটি ওষুধ। এটি ওষুধটি চিবিয়ে বা চুষে কখনোই খাওয়া যাবে না, শুধুমাত্র পানি দিয়ে সেবন করতে হবে। মন্টেলুকাস্ট কাদের জন্য প্রয়োজন সে সম্পর্কে জানব। যেমন মন্টেলুকাস্ট ট্যাবলেটটি অ্যাজমা সংক্রমণ প্রতিরোধে এবং ক্রনিক চিকিৎসায় 12 বছর বয়স বা 12 মাস এর অধিক বয়সী রোগীদের ক্ষেত্রে প্রয়োজন। ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে 6 বছর ও অধিক বয়সী রোগীদের জন্য প্রয়োজন। অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ের ক্ষেত্রে অ্যালার্জিক রাইনাইটিস সিজনাল এবং পেরিনালের ক্ষেত্রে 2 বছর অধিক বয়সী এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং সিজনালের ক্ষেত্রে 6 মাস অধিক বয়সী রোগীদের জন্য খুব কার্যকরী একটি ওষুধ, যার নাম হচ্ছে মন্টিন। মাত্রা ও সেবন বিধি সম্পর্কে জানব। যাদের বিশেষ করে আমি বলি আরেকবার, যারা বিশেষ করে অ্যাজমা শ্বাসকষ্ট রোগে ভুগতেছেন তাদের জন্য কিন্তু এই ওষুধটি একটি মহা ওষুধ বলা চলে। যেমন অ্যাজমা হচ্ছে 12 বছর ও অধিক বয়সী রোগীদের জন্য প্রতি রাতে একটি ট্যাবলেট সেবন করতে হবে। ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে 3 বছর ও অধিক বয়সী রোগীদের ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনালের ক্ষেত্রে 2 বছর ও অধিক বয়সী রোগীদের জন্য প্রতিদিন একটা ট্যাবলেট খেতে হবে এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস 6 মাস অধিক বয়সী রোগীদের জন্য একটি করে ট্যাবলেট রাতে সেবন করতে হবে। আজকে জানবো বা এখন জানবো যে বয়স অনুসারে আপনারা কিভাবে ট্যাবলেটটি নির্ধারণ করবেন যে আপনার জন্য কোন ট্যাবলেটটি প্রয়োজন। যেমন 2 থেকে 5 বছর বয়সের ক্ষেত্রে একটি ট্যাবলেট 4 মিলিগ্রাম রাতে খেতে হবে। 2 থেকে 5 বছর বয়সের ক্ষেত্রে একটি ট্যাবলেট 4 মিলিগ্রাম রাতে খেতে হবে এবং কি 6 থেকে 14 বছর বয়সের ক্ষেত্রে একটি ট্যাবলেট 5 মিলিগ্রাম রাতে খেতে হবে এবং কি 15 থেকে এর বেশি বয়সীর ক্ষেত্রে 10 মিলিগ্রাম। অর্থাৎ আমার ভিডিওতে আপনারা যারা দেখতেছেন, অর্থাৎ যে মন্টিন 10 ট্যাবলেটটি 15 বছর বয়সের বেশি হলে এই 10 মিলিগ্রাম ট্যাবলেটটি রাতে খেতে হবে। তো অবশ্যই বলবো এটি হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি বি, আর এটা হচ্ছে আপনার প্রয়োজন অনুসারে আপনারা সেবন করবেন। আর এটা হচ্ছে 6 মাস, 1 বছর, 2 মাস পর্যন্ত এটি সেবন করা যেতে পারে। তবে এটি বয়স অনুসারে আপনারা অবশ্যই সেবন করবেন। আর বলবো এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। আর সেবনের আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনার এটি প্রয়োজন কিনা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটিতে ফলো বা লাইক করে দিবেন।